আরে বাহ, তিরিশ জিবির সাথে দশ জিবি বোনাস! আরে না, এই বোনাস তো আমি হাতছাড়া করবো না, আমি তো এখনই নেবো। দেখি ফোন করি, হুম, মাইনুলকে ফোন করি, তাহলে ও আমাকে রিচার্জ করে দেবে এখনই তাড়াতাড়ি। হুম হুম ওয়ালাইকুম আসসালাম বন্ধু। ও এক কাজ করতো তুই, এক তাড়াতাড়ি এখনই দোকানে যা, নাহলে তোর যদি বিকাশে টাকা থাকে তাহলে আমাকে এখনই দে রিচার্জ করে। হুম, মানে তোর টাকা আছে বিকাশে? ও তাহলে তো মজা, এখনই রিচার্জ দে। হ্যাঁ, ওই আমি তিরিশ জিবির সাথে দশ জিবি বোনাস পাচ্ছি, আর এই বোনাস তো হাতছাড়া করা যাবে না, যাই হয়ে যাক, মানে দুনিয়া উল্টে গেলেও আমি বোনাস হাতছাড়া করবো না। হুম, আচ্ছা এখন রিচার্জ দে তাহলে। কী ব্যাপার রনক ভাই, দেখছি খুব বোনাস পাগল হয়ে গেছেন আপনি। জি ভাই, আরে আপনি দেখেন একটা বিষয়, বোনাস আসলে বোনাস পাগল তো সবাই, তাই না? বোনাস কেউ হাতছাড়া করে নাকি? তিরিশ জিবি নিচ্ছি আমি, তিরিশ জিবির সাথে দশ জিবি বোনাস পাচ্ছি, হুম, এটা ভালো ব্যাপার না? আর কোনো পাগল ছাড়া এই বোনাসকে হাতছাড়া করবে কি আপনার মনে হয়? যারা পাগল তারা এই বোনাসটা হাতছাড়া করবে। তো শুধু দুনিয়ার বোনাস নিয়ে পড়ে থাকলে কি হবে, আখিরাতের বোনাস নিয়ে একবার চিন্তা করেন। আখিরাতে আবার কিসের বোনাস ভাই? হুম, আখিরাতের একটা বোনাস আছে, এবং বিশেষ করে এই মাসের একটা বোনাস আছে। আপনি এখানে আসেন, আমি বলছি। ও, আমি ওখানে আসবো। আচ্ছা আসছি। হুম, শুনুন। জি ভাই বলেন। বোনাসটা তাহলে এবার আমি বলি। হুম, আপনি তো রমজান মাসের সম্পূর্ণ সিয়াম পালন করেছেন, আমরাও করেছি। হ্যাঁ, তো এখন চলছে শাওয়াল মাস। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম রাখার পর শাওয়াল মাসের ছয়টি সিয়াম রাখলো, সে যেন সারা বছর সিয়াম রাখলো। এবং এটা সহিহ মুসলিমের হাদিস উল্লেখ করা আছে, সহিহ মুসলিম, যেটা ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো, এর চতুর্থ খণ্ডের একশো ষোলো নম্বর পৃষ্ঠার বত্রিশ নং অনুচ্ছেদের দুই হাজার ছয়শো চব্বিশ, দুই হাজার ছয়শো পঁচিশ এবং দুই হাজার ছয়শো ছাব্বিশ নম্বর হাদিসে। হুম, এছাড়া উল্লেখ করা আছে রিয়াদুস সলেহিন এর এক হাজার দুইশো বাষট্টি নম্বর হাদিস, এবং উল্লেখ করা আছে জামিয়াত তিরমিজির সাতশো উনষাট নম্বর হাদিসে। হুম, এছাড়া আরও অনেকগুলো হাদিসে উল্লেখ করা আছে এই হাদিসটি। তো এটা একদম সহি হাদিস, একদম বিশুদ্ধ হাদিস, হুম, এতে কোনো সন্দেহ নাই, কারো দ্বিমত নাই। তো এই বোনাসকে আপনি বলেন, আপনি একটু আগে বললেন যে কোনো পাগল ছাড়া এই এমবির বোনাসটা হাতছাড়া করবে না। হুম, তাহলে আমি বলবো এখন যে কোনো পাগল ছাড়া এই বোনাসটাও কেউ হাতছাড়া করবে না। হুম, আখিরাতের বোনাস, এক বছর সিয়াম রাখার সমান সব পেয়ে যাবে, তাই না? এটা একটা বোনাস। হুম, যদিও এটা ফরজ না, কিন্তু এটা বোনাস, মানে অনেক ফজিলতের। হুম, তো কোনো পাগল ছাড়া এই বোনাসটা হাতছাড়া করবে না। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মানে বোনাসের ফজিলতের কথা বলার জন্য। হুম, আসলে আমি এই হাদিসটা শুনেছিলাম অনেক আগে, তবে খেয়াল করিনি অত। হুম, তো আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা এই বোনাসটা ছাড়বো না, এই বোনাসটা আমাদের নিতেই হবে যেভাবে হোক। মানে এক ছয় দিন রোজা এক্সট্রা করার কারণে রমজান মাসের পর আমরা এক বছর মানে রোজা রাখার সওয়াব পেয়ে যাচ্ছি। তো এই সব এই ফজিলত কে ছাড়বে? কেউ তো ছাড়তে যাবে না, তাই না? আসলে এটা অনেক ভালো বিষয়, এই বোনাস ছাড়া যাবে না যেভাবে হোক। আর হ্যাঁ, আপনারা যারা আমাদেরকে দেখছেন, আপনারাও এই বোনাস কেউ ছাড়বেন না। অবশ্যই এই ছয়টি সিয়াম, নফল সিয়াম আপনারা পালন করবেন। তো দেখলেন তো আপনারা। হুম, তো আশা করি আপনারা সবাই এই শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবেন। আল্লাহ আমাদের সবাইকে এই ফজিলতে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।